তুলে দিচ্ছি। প্রাথমিক পর্যায়ে আমাদের সভাপতি ম্যাডাম, আমাদের কর্মাধ্যক্ষরা আছেন, একে একে আমরা বরণ করে নেব। আমাদের শ্যামলী সর্দার সভাপতি ম্যাডাম আছেন, আমাদের মোসাম্মদ জারিনা ইয়াসমিন আছেন, নারী শিশু ও ত্রাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডাম, দীপালি সাঁতরা আছেন, আমাদের বিদ্যুৎ ও চিরাচরিত শক্তি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডাম, আমাদের গোপাল কারক মহোদয় আছেন, বন ও ভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সাহেব, প্রদীপ বুড়োই আছেন, আমাদের খাদ্য ও সরবরাহ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের বড়বাবু আছেন দীপক পাল, তিনি আমাদেরকে এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে করার জন্য সমগ্রভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমাদের জেপিও সাহেব আছেন। আমরা সবাইকে স্বাগত জানাই। আজকে দশমী, দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা এত অক্লান্ত পরিশ্রম করে উৎসব আয়োজন করেছিলাম, তো সেখানে আয়োজনের পর আমাদের আজকের দিন একটু হলেও কষ্টের দিন, ভীষণ বৃষ্টিও হচ্ছে তার উপর, মানে আমরা অনেকেই হয়তো আজকে বিসর্জন করব, আবার অনেকেই আগামীকাল আমরা বিসর্জন দেব।
যে কতটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু এই প্যান্ডেলকে ফিনিশ করা, কারণ টানা দু মাস যেমন বন্যা হয়েছে তেমন তার সাথে অঝোরে বৃষ্টি হয়েছে। তো সেই সব প্রতিকূলতা কাটিয়ে কিন্তু প্যান্ডেল ফিনিশ করতে হয়েছে, তার সাথে সাথে প্রতিমা বসাতে হয়েছে। তো সুন্দরভাবে এবছরের পুজো আমাদের আশা করি সকলেরই ভালো কেটেছে। আজকে বিজয়া দশমী, সবারই মন ভারাক্রান্ত এবং সেই জন্য আকাশও আজকে মেঘলা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন আবহাওয়াটা কিছুটা হয়তো পরিস্থিতি ঠিকঠাক আছে, হয়তো এরপরেও যারা মানুষজন পুজো দেখতে বেরোবে আজকে হয়তো শেষ যে প্রতিমা দর্শন সেটা করতে পারবে। সবাইকে জানাই আবারও সবার সারা বছরটা এইভাবেই ভালো কাটুক। এরপরে কোজাগরী লক্ষ্মী পুজো আছে, তারপরে আমাদের দীপাবলি আছে। সবাই ভালো থাকুন, ভালোভাবে পুজো কাটান। ধন্যবাদ সকলকে।
উদ্বোধনে ছিলেন এসডিও সাহেব, একটু দেরি করে গেছিলেন, আমি বিডিও সাহেব সভাপতি ম্যাডাম গেছিলাম। সেখানে থিম করা হয়েছিল বর্ণ পরিচয় থিম, মানে অভিনব উদ্যোগ। আমাদের বীরসিংহ একেবারে উঠে এসেছে আমাদের হরিশ আমাদের প্রতাপপুর গোয়ালাপাড়া বা প্রতাপপুর পূর্বপাড়া সার্বজনীন দুর্গোৎসবে। আগের বছরও তারা ভালো একটা থিম করেছিল, হেলিকপ্টার উড়োজাহাজ করেছিল তারা। তো সেখানে বর্ণ পরিচয় থিমে আমাদের বিদ্যাসাগরের যা যা কিছু সারা জীবনী, সেই জীবনীটা প্রতিভাত হয়েছিল, তার মাতৃভক্তি কিভাবে দামোদর নদী পেরিয়ে এসেছিল সেটা, এবং চারিদিকে তার যে সমাজ সংস্কারের নিয়ে আন্দোলন, বিধবা বিবাহ প্রচলন, যাতে বাল্যবিবাহ নিয়ন্ত্রণ হয়, নারী শিক্ষার বিকাশ, এবং তিনি যে কিভাবে কষ্ট অধ্যাবসায়ের মধ্য দিয়ে বিদ্যাসাগর হয়েছিলেন, তার প্রত্যেকটি সারা জীবনের কারমাটারে গিয়েছিলেন, প্রত্যেকটি ডিসপ্লে করা হয়েছিল। এবং বর্ণ পরিচয়ও আমাদের যে গেট, মূল যে গেট, সে বর্ণ পরিচয়ের অক্ষরগুলো সেখানে দেওয়া হয়েছিল। এসডিও সাহেব পৌঁছেছিলেন, তিনি পরে প্রেস মিট দিয়েছিলেন, আমাদের খুব ভালো লেগেছে, নজর কাড়া থিম করেছে।
তো আমি অত্যন্ত ক্লাব কাছাকাছি এসেছিল, কিন্তু উপায় নেই, এই ছটি উদ্যোক্তাদেরকে আমাদেরকে পুরস্কৃত করতে হচ্ছে। তো আমরা এই সুন্দর শহর সুন্দর অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের সম্মানীয় এসডিও সাহেব শ্রী সুমন বিশ্বাস মহোদয়। আমরা সবাই জানি আমাদের প্রিয় স্যার, তিনি শুধু প্রশাসনিক কাজ নয়, বিভিন্ন সামাজিক কাজ, আমাদের বন্যা ত্রাণ, বন্যায় পীড়িত মানুষের পাশে থাকা থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে সমস্ত কাজেই তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। আমাদের এই দুর্গোৎসবের সময়ই আমাদের সপ্তমীর দিন
সাধারণ পুজো আয়োজন করে থাকে এবং এখন ব্রিজ সেভাবে নেই, তারপরেও কিন্তু তারা এত সুন্দর পুজো করেছে।
স্যার খ্যাতি তিনি এসডিও সাহেব দিচ্ছেন।
ওদের দিকে যদি এরকম না করা হয় অতটা হয়তো অসুবিধা হয় না, কারণ জেলার প্রাইজ একটা একটা দিকে পাবে, প্রতি বছরই পায়। কিন্তু আমাদের এই ঘাটাল এবং চন্দ্রকোনা এই সমস্ত অঞ্চলের কোনো পুজো সেই জায়গায় যেতে পারছে না যে তারা বিশ্ব বাংলা শারদ সম্মানের জন্য আবেদন করবে বা প্রাইজ পাবে। আমার মনে হয় একটা পুজো আবেদনও করেনি ঘাটালে, করেছিল কেউ বিশ্ব বাংলার জন্য? করেনি। মোট কুড়িটা পুজো, বাইশটা পুজো আবেদন করেছিল ঘাটাল মহকুমার মধ্যে, করেছিল। আচ্ছা, তা তার মধ্যে কিন্তু ওই এতটাই ওই যে আমি সবগুলো দেখলাম রাত্রিবেলা, মানে ওরা ঘুরে আসার পরে আমি ভিডিওগুলো দেখলাম, সমস্ত ভিডিও ছবি, কিন্তু ওই সোনাখালি, চাইপাট, চাইপাট না সোনাখালি, তারপরে বাঁশবেড়িয়া, এসব প্যান্ডেল দেখার পর, মানে এসব প্রতিমা দেখার পর অন্যগুলো চোখে লাগছে না। আমি ইনফ্যাক্ট খুব বেশি ভিড় ফিজিক্যালি দেখিনি, এবার কয়েকটা জায়গায় গেছিলাম, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমি মোবাইলে ভিডিওতে।